এখন ঘড়িতে বাজে ওই বিকেল পাঁচটা দশ কি পনেরো বাজবে। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখি বাইরে এইরকম একটা ওয়েদার। যেই দেখলাম ওয়েদারটা এতটা সুন্দর, অমনি সোজা চলে এসেছে ছাদে। আর ছাদে এসে যে কী পরিমাপে ভালো লাগছিল, আর এইরকম ওয়েদার তো বলারই নেই এই গরমে যদি দেখতে পাওয়া যায়। তো ওই রকমই ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে একটু নিজেরও ভিডিও করে নিলাম। তো বন্ধুরা গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ব্যালকনিতে কিছু কাপড় মেলা ছিল, মানে আমার শ্বশুর মশাই ছিল জামা প্যান্ট আর কি। তো ভাবলাম যাই তুলে নিয়ে একেবারে চলে আসি, কারণ বাইরে যে পরিমাপে ঝড় উঠেছে যখন তখন হয়তো জামা প্যান্টগুলোকে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। তো তার কারণে এখন ব্যালকনিতে চলে এসেছি। আর বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে এখন যেন ঠিক সাতটা থেকে সাড়ে সাতটা বাজছে, কারণ মেঘটা এতটাই অন্ধকার করেছিল। তবে একদমই না, এখন খুব জোর পাঁচটা কুড়ি কি পঁচিশ এরকম বাজবে। তো যাই হোক, ব্যালকনির থেকে কাপড়গুলো নিয়ে এখন আমি সোজা নিচে চলে যাব। নিচে যাওয়ার আগে ভাবলাম কাপড়গুলো শ্বশুরমশাইয়ের ওই নিচের সিঁড়ির সামনে একটা দড়ি আছে সেখানটাতে মেলে দিই, কারণ কাপড়গুলো দেখলাম কিছু কিছু ভেজা ছিল, মানে ওই জামা প্যান্টগুলো আর কি। তো চলো কাপড়গুলো ঝটপট করে মেলে দিই। আমি আমার ছ মাসের যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার তো ফুল ডিটেলস আমার চ্যানেলে চলে এসেছে ব্লগ, যারা দেখোনি ঝটপট করে ব্লগটা দেখে এসো। মানে ছ মাসের রিপোর্টে কী কী এসেছে, নর্মাল এসেছে কি না, কোনোটা ভয় আছে কি না, তারপর তোমার আমার শরীরের কন্ডিশন কেমন আছে, সব কিছু কিন্তু সেই ব্লগে আমি শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত সেই ব্লগটা দেখোনি, আমি অতি শীঘ্রই বলবো ব্লগটা ঝটপট করে দেখে এসো।
তো যাই
যাই হোক, এদিকে কাপড়গুলো মেলে দিই আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানো তো, তোমরা আশা করি দেখে বুঝতে পারবে কিনা আমি জানি না, যখন আমি সিঁড়িতে নামছিলাম একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে নামছিলাম। তার কারণ হচ্ছে আমার যে কোমরে খেচকি বা করক লাগা যেটা বলে সেটা লেগে গেছে। এটাই কিন্তু একটা ভয় ছিল যাতে না লাগে। আসলে আমি যখন হই আমার মায়েরও কিন্তু আট মাসে কোমরে করক লেগে যায়। আর বলে নাকি এই প্রেগনেন্সির সময় যদি কোনো রকমে তোমার করক বা খেচকি লেগে যায়, সেটা তোমার যতক্ষণ না বেবি হয় তার আগে পর্যন্ত কিন্তু যায় না। তো আমার মা সবসময় বলেছিল একটু সাবধানে থাকবি, দেখবি যাতে করক বা খেচকি না লাগে।
আমি কিন্তু সাবধানেই ছিলাম, তবে কি করে লেগেছে আমি নিজেও জানি না। তবে একটা আন্দাজ করছি, হয় আমি যেদিন ওর সাথে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওই থাইরয়েড টেস্ট, ব্লাড টেস্ট যেগুলো ছিল করতে গিয়েছিলাম, বাইকে গিয়েছিলাম, হয় বাইকে চাপতে গিয়ে হোক, নামতে গিয়ে হোক, বা তোমার শোবার সময় মানে এপাশ থেকে ওপাশ ঘোরার সময় হোক, কোনো রকমে হোক লেগে গেছে। আর প্রচণ্ড ব্যথা, যাদের লেগেছে তারাই কিন্তু জানে। দাঁড়াও তোমাদের সাথে সে নিয়ে পরে শেয়ার করছি। আর এইদিকে যেহেতু মেঘ এসেছে বলে কারেন্ট চলে গেছে, একটা মোমবাতি জ্বালিয়ে চুপটি করে বসেছিলাম, যেহেতু কোনো কাজ ছিল না, কারেন্ট নেই তো কী আর কাজ করব, তো যার কারণে একটা মোম জ্বেলে নিয়েছি আর আমি এখানে বসে বসে বোর হচ্ছিলাম। তবে জানো তো মানে ফ্যান লাইট তো চলছে না, আর আমাদের এখানে মেঘ এলে মানে তোমাকে দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, একটু যে দরজা জানলা খুলে রাখবে তারও উপায় নেই, কারণ এত পরিমাপে ছাই ওড়ে। তো দরজা জানলাগুলো বন্ধ করেছিলাম বলে গরম করছিল, তাছাড়া যদি জানলাটা খোলা যেত তাহলে কিন্তু এতটা গরম করতো না। তো এদিকে গরম করছিল বলে আমার খুব তরমুজ খেতে ইচ্ছে করছিল, তো দেখলাম ফ্রিজে তরমুজ আছে, তো এখন তরমুজটাই নিয়ে চলে এসেছি। এখনও কিন্তু কারেন্ট আসেনি, সেই অন্ধকারই আছে, তো এখন তরমুজ খেয়ে নেব। এদিকে একটা প্লেটে আমার দিচ্ছি, আর ওদিকে আরেকটা প্লেটে আমার শ্বশুরমশাই দিচ্ছি, আর শাশুড়ি মায়েরও রেখে দেবো। আমি যে প্লেটে এতগুলো তরমুজ নিয়েছি, আমি কিন্তু একদমই এতগুলো খাইনি, ওই দুটো নিয়েছিলাম। আসলে আর খেতে ইচ্ছে করছিল না, ভাবলাম রেখে দিই, কাল সকালে খেয়ে দেবো। তো এদিকে এখন ওপরে এসে আগের দিন যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম সে কাপড়গুলো মেলা ছিল, তো সেগুলোই এখন গুছিয়ে বাগিয়ে রেখে দেবো। তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে করক লাগা, এই করক লাগার যে কী যন্ত্রণা সেটা তাকেই জিজ্ঞেস করো যার লেগেছে। এই করক লাগার জন্য জানো তো একদমই বসতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, চলতে পারছি না, কষ্ট করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, সিঁড়িতে উঠতে গেলে কষ্ট হচ্ছে। মানে আমি যেমন আগে সারাদিনে চার থেকে পাঁচবার ওপরে আসতাম, মানে কাজের জন্য আসতাম, এখন কিন্তু সারাদিনে একবার কি দুবার ওপরে আসছি, কারণ সিঁড়িতে একদমই উঠতে পারছি না। উঠতে গেলে এত পরিমাপে কোমরে লাগছে, আর শোবার সময় তো বাদেই দাও, শুয়ে পড়ে আর উঠতে পারছি না। আমার চলনটা দেখে একটু হলেও বুঝতে পারবে আমার কিন্তু শরীরটা একদমই ভালো নেই, ওই বাধ্য হয়ে করছি। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইয়ের খুব ম্যাগি খেতে ইচ্ছে হয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ওর জন্য ভাবলাম ম্যাগি করব। তো এদিকে চারটে ম্যাগি নিয়ে নিয়েছি। আর জানো তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল আর আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তরমুজটা খাওয়ার পর কেন জানি না গাটা একটু ছ্যাঁকছ্যাঁক করছিল, ভাবলাম জ্বর এসেছে হয়তো। তো তারপরে থার্মোমিটারে চেক করলাম, দেখলাম হ্যাঁ সত্যি জ্বরই এসেছে। তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল, আমি জানো তো সোয়েটারটা পরে নিয়েছি, কারণ এত পরিমাপে আমার ঠান্ডা লাগছিল। আর এই সময় তো ঠান্ডা লাগা একদমই চলে না।
যার কারণে সোয়েটারটা পরে নিয়েছি। একদমই পাতলা সোয়েটার, এটা কিন্তু মোটা নয়, ওই ঠান্ডাটা যাওয়ার মতো আর কি। তো কারেন্টটা চলে এসেছিলো, তো যাই হোক এদিকে আমি সোয়েটারটা পরে নিয়েছি বলে কেউ হেসো না দেখে, কারণ মানুষের শরীর তো খারাপ হতেই পারে, তাই না? তো এদিকে ম্যাগিগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি আর মশলাগুলো একটা বাটির মধ্যে রেখে দেবো। আর আজকে জানো তো ওই স্যুপ ম্যাগি বানাবো না, কারণ স্যুপ ম্যাগি খেতে ইচ্ছে করছিল না, ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে ম্যাগিটাকে বানাবো, আর ওইটা খেতে না বেশি ভালো লাগে। তো এদিকে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন জল দিয়ে দেবো। জল দিয়ে ম্যাগিটাকে আগে ফুটিয়ে নেব, তারপরে ম্যাগিটা কেমন করে করছি না করছি চলো তোমরা দেখতে থাকো। কিছুদিন আগে একটা ভিডিওতে একটা কমেন্ট আমার চোখে পড়েছিল, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব করে করাই হয়নি। তো রূপকন্যা সাহা বলে একজন কমেন্ট করেছে, আসলে তোমার বর তোমাকে পছন্দ করে না তাই ভিডিওতে আসতে চায় না, তুমি জোর করে ভিডিও করো, আসলে তোমাকে ভিডিও মানে ভিডিও করাতে সাপোর্ট করে না। সত্যি কথাটা বললেই হলো। তো আমি খুঁজে পাই না মানুষজন কতটা আজব, নিজের মনে যা আসে সেটাই বলে যায়। আমার বর পছন্দ করে কি পছন্দ করে না, আমাকে সাপোর্ট করে কি করে না, সেসব ব্যাপারে তো এখানে আমি কথা বলতে আসিনি। আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি তোমার হাজব্যান্ডকে ভিডিওতে নাও না কেন, অ্যান্সারটা দিও। আমিও দেখেছি অনেকের ভিডিওতে অনেকের হাজব্যান্ডরা আসে ভিডিও করে। তো দেখো সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার, কে পছন্দ করে কে করে না। সবারই হাজব্যান্ড পছন্দ করে, তার মানে যে আমার হাজব্যান্ডকেও করতে হবে তার তো কোনো মানে নেই। আর সে আমাকে সাপোর্ট করে না করে সেটা আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। সে যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে হয়তো এই জার্নিটা আমার পক্ষে সম্ভব হতো না এই কম সময়ের মধ্যে। তো যাই হোক, তো আমি খুঁজে পাই না মানুষজন এইসব কমেন্ট কী জন্য করতে আসে। আমার মনে হয় ওই রূপকন্যা সাহা দিদিভাইকে মনে হয় আমার হাজব্যান্ড পার্সোনালি হয়তো ফোন করে বলেছে যে আমি আমার বউকে পছন্দ করি না, তাকে ভিডিও করাতে সাপোর্ট করি না, তাই হয়তো সে এত জোর গলায় বলতে পারছে। তাছাড়া কোনো মানুষ চেনে না জানে না, মানে কেউ কি এরকম জোর গলায় বলতে পারে? আজও মেন্টালিটির মানুষ বাবা। তোমাকে আমি একটাই কথা বলবো, তুমি অতি শীঘ্রই কোনো মেন্টালি হসপিটালে গিয়ে আগে নিজের চেক আপটা করাও, কারোর ব্যাপারে এইভাবে নাক গলাতে এসো না। আমি এইসব কমেন্টে রিপ্লাই করতে চাই না। আমার যারা ভিউয়ার্স, মানে যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে সবসময় বলে দিদিভাই তুমি এগুলোকে ইগনোর করবে, কিন্তু জানো তো কিছু কিছু সময় এতটাই খারাপ লেগে যায় যার ইগনোর করতে পারি না, মনে হয় মুখের সামনে আচ্ছাটি করে জবাব দিই। আর এইসব মানুষকে না আমার মনে হয় জবাব দিয়েও কোনো লাভ নেই, কারণ আমি অনেকবার বলেছি যে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, যদি তোমাদের খারাপ লাগে আমার কোনো ভিডিও তবেই কমেন্ট করো, কিন্তু আমি খারাপ লাগার মতো তো কোনো জিনিস করি না যে কমেন্ট করবে তোমরা। যাই হোক, নিজের নিজের ব্যাপার, যার যেটা ইচ্ছে সে সেটাই করবে। তো আমি একটাই কথা বলবো, আমার পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ এইসব কথা অন্তত কমেন্টে বলো না, কারণ সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড কিন্তু ভিডিও করা একদমই পছন্দ করে না, আর ও আমার ভিডিও মাঝে সাঝে দেখে, তো যদি এই কমেন্টগুলো ওর চোখে পড়ে ও খুব কষ্ট পাবে। তাই বলছি এইসব কমেন্ট অন্তত আমার ভিডিওতে না জেনে শুনে করো না।
সকাল বন্ধুরা, আজকের ব্লগটা সোজা এখন থেকে শুরু করলাম। আর এখন বাজে তোমার ওই সাড়ে এগারোটা। তো কালকে রাতে তার ব্লগটা করতে পারিনি, তাই ভাবলাম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করি। আর শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমার কিন্তু মোটামুটি টুকিটাকি যা কিছু কাজ ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বসে আছি, আর তোমার বসে থাকার আরেকটা কারণ হচ্ছে আমার না অনেকে আগে বলে দিই, অনেকেই বলে নাকি প্রেগনেন্সির সময় খেচকি বা করক অনেকেরই লেগে যায়। তো আমার আর কি ডান দিকের এই কোমরের কাছে তোমার করক লেগে গেছে বা খেচকি লেগে গেছে, যে যেটাই বলো আর কি। তো যার কারণে না একদমই মানে ওঠা বসা করতে পারছি না, হাঁটাচলা করতে খুবই অসুবিধা হচ্ছে। তো এই করক লাগা বা খেচকি লাগা বলে নাকি প্রেগনেন্সি চলাকালীন যদি লাগে তো সেটা থেকে যায়, থেকে যায় মানে বাচ্চা হওয়ার পর বলে সেটা চলে যায়, যদিও জানি না। তো ওইটাই আর কি ভয় করছিলাম যে যদি করক বা খেচকি লেগে যায় তো কী আর করবো, মানে কেমন করে আর কি থাকবো। তো এত কষ্ট পাচ্ছি করক লাগার জন্য, মানে করক লাগার জন্য না মানে সেভাবে কিছু কাজ করতে পারছি না, টুকিটাকি দাঁড়িয়ে যতটুকু কাজ করা যায় সেটাই করছি। প্রচণ্ড ব্যথা করছে কোমরে। তো প্রায় সাড়ে এগারোটা তো বেজেই গেছে। যেহেতু শাশুড়ি মা ঘরের বাকি কাজগুলো করছে, তাই আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর বেশি কিছু রান্না করিনি, ওই পটল আলুর সবজি করছি আর ডিমের কারি করছি, আর তোমার আম চাটনি করা আছে। আর বেশি কিছু করবো না, যেহেতু একদমই পারছি না আর করতে। আর প্রচণ্ড গরমও লাগছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে তার সত্ত্বেও কিন্তু গরম লাগছে, রোদটাও কিন্তু বেশ ভালোই উঠেছে, যার কারণে এত গরম লাগছে। তো চলো এরপর থেকে কি করছি না করছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, যেহেতু আবার কারেন্ট চলে গিয়েছিল, তারপর থেকে আর ভিডিওটা করার ইচ্ছেটাও ছিল না। তখন সকালে ঘুম থেকে উঠে গেছি, আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখন কালকের যে তরমুজগুলো রাখা ছিল সেটাই এখন আমি খেয়ে নেব। আর এখন কিন্তু আমার রান্না হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, আর ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো ভাবলাম তরমুজগুলো খেয়ে নিই। তো তরমুজগুলো এখন নিয়ে নিয়েছি, একটার পর একটা খেয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এই কম সময়ের মধ্যে যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, মানে আমার বলার মতন সত্যি কোনো ভাষা নেই। যারা প্রত্যেক দিন আমার ভিডিওতে কমেন্ট করো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আসলে আমি যখন প্রথম ইউটিউবে আসি, আমি কখনোই ভাবিনি যে ইউটিউবে আমাকে এতটা সবাই আপন করে নেবে, এত এত বোন হবে, দিদি ভাই হবে, যারা আমাকে প্রতিনিয়ত সাহায্য করে যায়, আমার প্রবলেমের কথা শুনে তারা তাদের সলিউশন দেয়। আমার সত্যি এই জিনিসটা না আমি কখনোই ভাবিনি যে ইউটিউবে এসে এত এত দিদিভাই পাবো, বোন পাবো, বন্ধু পাবো। তো যাই হোক, আমার খুবই ভালো লাগে তোমরা যারা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তো তোমাদেরকে একটাই কথা বলবো ভিডিও শেষে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে পরের ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। তো চলো আজকের মতো টাটা।